Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে দুপুরে কি রান্না করবো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, বাইরে বৃষ্টি আর ঠান্ডা, আর ভেতরে গরম গরম কষা কষা চিকেন। তো চলো। তো বন্ধুরা, এই যে বৃষ্টি পড়ছে ঝড়ঝড়িয়ে, দেখো। তো কার কার বৃষ্টি পছন্দ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমাদের এখানে ভোটপাট্টি ময়নাগুড়িতে কিন্তু বৃষ্টি হচ্ছে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে। এখনো বৃষ্টিটা কমে গেল। তো এই মিষ্টি মিষ্টি বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বলো বন্ধুরা কি খেতে মজা লাগবে। তো এই যে বাজার থেকে আজকে নিয়ে এসেছি চিকেন, আমি বানাবো এখন চিকেন। আর এদিকে যে রসুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি মাছের ঝোল করার জন্য, আর হচ্ছে মাংসের জন্য আলুটা কেটে নেবো, পেঁয়াজ রসুন কেটে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো এই যে পনিরটাকে সরি মাংসটাকে কেটে নিয়েছি, আর এদিকে সব সবজি কাটা হয়ে গেছে, করলা ভাজি, ভাত করলা ভাজি, আর এদিকে আলু আর ডাঁটা দিয়ে হবে মাছের ঝোল। আর এদিকে মাংসের জন্য আলু, পেঁয়াজ, রসুন, আর এদিকে গোটা রসুন, এদিকে আদরক কেটে নিয়েছি। এবার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, চলো এবার ধুয়ে রান্নাটা বসিয়ে দিই। রাধে রাধে বলে রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো এখানে দিয়ে এখানে বসিয়ে দিয়েছি মাছ, মাছটা আমি ভেজে নিব। আর হচ্ছে এখানে আর তিনটে ছোট মাছ আছে, তো মাছের ঝোল করবো, তার জন্য আগে মাছটা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে মাংসটা ধোয়ার পরে হচ্ছে এই যে আর একটু জল বসিয়ে দিয়েছি আমি, এই জলটা দিয়ে আবার ধোবো গরম জল দিয়ে। মাংসর একটা কিছু যেন একটা লেগে আছে এখানে, ধোয়ার সময় ছিল না। তো বড় মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ছোটো মাছগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি, করলা ভাজিটাও হয়ে গেছে। এবার করলা ভাজিটাও নামিয়ে নেব, তারপরে ভেজে নেব ভাত করলা। তো এদিকে আলুটাকে লাল লাল করে ভেজে দিয়ে দিলাম লঙ্কা বাটা, তার সঙ্গে একটু জল দিলাম যাতে মশলাটা পড়ে না যায়। এবার আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা ডাঁটা। এবার ভালো করে আলুর সঙ্গে ডাঁটার সঙ্গে কষিয়ে নেব। তো সবজিটা তো কষানো হয়ে গেল, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, এখন দুটো হতে থাক, আমি যাবো ওখানে উনুনে মাংসটা বানাতে। তো উনুনে কিন্তু মাংস বানাতে কিন্তু দারুণ লাগে, খেতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। তো চলো যাওয়া যাক। তো তরকারি হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো তরকারিতে। দিয়ে দিলাম, আর ছোট মাছগুলো রেখে দেবো, ভাজি দেবো না। তো চলে এসেছি বন্ধুরা উনানের পারে। এবার হচ্ছে কড়াইটা প্রচন্ড গরম হয়ে গেছে, ধোয়া ধরে আলুটাকে এবার ভেজে নেব। তো আলুটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এবার মাংস। তো মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি ঘন্টাখানেক আগে। আলুটার মধ্যে একদম মাংসটা দিয়ে দিলাম, তার কারণ বেশিক্ষণ সময় লাগে না এই মাংসটা হতে, আর উনুনে তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য একসঙ্গে দিয়ে দিলাম, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। লাল লাল ঝাল ঝাল করে কষা কষা চিকেন এই বৃষ্টির দিনে, আহা। তো এই যে মোটামুটি কষানো হয়ে এসছে।
আর কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। শুভ দুপুরের শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। বাইরে বৃষ্টি, ওয়েদার ঠান্ডা ঠান্ডা, আর ভেতরে গরম গরম লাল লাল ঝাল ঝাল চিকেন। তো একটু ঝোল ঝোল করে বানাবো আজকে চিকেনটা, যাতে ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে, একটু ঝোল ঝোল ঝাল ঝোল করে পাঁচ। তো কে কে খাবে জলদি করে চলে এসো। তো জলটা দিয়ে দিলাম বন্ধুরা, টক বগিয়ে ফুটবে, কতক্ষণ থেকে ওয়েট করছি এই টক বগিয়ে ফুটে ওঠাটা, তাই জন্য জলটা দিয়ে দিলাম। আজ বড়ই সুখের দিন, সে যে আমি সারাদিন ওগো সুখের অভিনয় করে যাই। অঝোর ঝরায় কান্না সে কাদার উপায় নাই, অঝোর ঝরায় কান্না সে কাদার উপায় নাই, বন্ধু তোর হাসিতেই হাসতে আমি চাই। তো মাংস তো হয়ে গেছে বন্ধুরা, চলে এসো, এবার নামিয়ে নেব। তো এবার মাংসটা নামিয়ে নেব। তো আজকের মতো রান্না কমপ্লিট, দেখা হচ্ছে বন্ধুরা খেতে বসে, ততক্ষণ একটু ওয়েট করো। তো কেমন লাগছে বন্ধুরা একটু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো জাস্ট কালারটা, ওয়াও, অসাধারণ গন্ধ বেরোচ্ছে। এই যে আমার প্রতিদেব খেতে বসে গেছে। কি দিয়ে খেলে বলো?
মাছ ভাজা,
হুম
ডাল, মাছের ঝোল,
হুম হুম
মিট।
আচ্ছা, কি দিয়ে খেলে এখন? কি দিয়ে খেলে তুমি?
এখন ডাল দিয়ে খেলাম, তারপরে মাছের ঝোল দিয়ে খাচ্ছি এখন।
মাছের ঝোলটা কেমন হয়েছে বলো?
টেস্টি,
হ্যাঁ,
খুব ভালো। সবচেয়ে
পুরো ঢেলে নিতে পারো না? ঢেলে নাও,
মিট দিয়ে খাবো না।
খাবা তখন সবজিটা নিয়ে নাও। এটা আমি কোথায় রাখবো? এটা হয়ে গেছে না?
বাহ,
ইয়েস। তারপরে কি বলতে চাইলা সব থেকে?
সব থেকে বেশি মাছ ভাজার ডালটা খাইলাম।
সেই সে লেভেলের টেস্টি না, গরম গরম মাছ ভাজা মুচমুচে আর মুসুর ডাল। তো বন্ধুরা খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আমার পতিদেব হচ্ছে মাঠে গিয়েছিল জমি চাষ করতে, জমি চাষ করতে না ট্রাক্টর চাষ করলো, ওখানে দাঁড়িয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, এখন সাড়ে চারটা মতো বেজে গেছে। উনি এখন আসলো, খেতে দিলাম। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। খাওয়া শেষ, গলা দিয়ে যাচ্ছে। তো আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থাকতে ভুলো না কিন্তু। টাটা, বাবাই।